হযরত ইসমাইল আলাইহিস সালাম বলতেছেন, আব্বু আমাকে আপনি উট করে শোয়াবেন। কেন? এই কারণে আপনি তো আমার বাবা, আমি আপনার সন্তান। আপনি যখন জবেহের কাজ করবেন, জবেহের কাজ করার সময় আপনার প্রতি, আমার প্রতি আপনার কোন মহব্বত কাজ করতে পারে, আর এই মহব্বতের ফলে আপনার আল্লাহর বিধান পালন করার ক্ষেত্রে যদি আপনার একটু বিলম্ব হয়ে যায়, উভয়ে জবের জন্য প্রস্তুত, আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য উভয়ে প্রস্তুত, জবেহ করবে। এমন সময় একটা অবস্থা এমন, আকাশ জমিন আসমান জমিন সবকিছু ক্রন্দন করতেছে, আল্লাহর ফেরেশতারা পর্যন্ত কান্না করতেছে, আরে আল্লাহ কি হতে যাচ্ছে, ইব্রাহিম তার সন্তানকে জবাই করছে। আল্লাহু আকবার। আল্লাহর ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এমন দৃশ্য যেন আমাদেরকে দেখতে না হয় যে পিতার হাতে সন্তান জবাই হবে, পিতার হাতের মধ্যে সন্তানের রক্ত লাগবে, এমন দৃশ্য যেন আমাদেরকে দেখতে না হয়। ফেরেশতাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করলেন, ফেরেশতাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করলেন। ফেরেশতাদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করার পরে জান্নাত থেকে একটি দুম্বা পাঠিয়ে দিলেন। আল্লাহর ফেরেশতারা এসে ইসমাঈল আলাইহিস সালাম থেকে সেখান থেকে সরিয়ে নিলেন, দুম্বাকে নিচের মধ্যে শোয়াই দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালালেন, ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালানোর সাথে সাথে দুম্বা জবে হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম মনে করলেন সন্তান জবে হয়ে গেছে, নারায়ে তাকবীর উঠে গেছে। একদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখছে, فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখলেন, সন্তান যখন বাবার সাথে চলার জন্য উপযোগী হলো, দৌড়াইতে পারে। ফালাম্মা বালাগা মাআহু সা'য়া, ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে বলতেছেন, ক্বালা ইয়া বুনাইয়া, হে আমার আদরের ছেলে, হে আমার প্রিয় বৎস, ইয়া বুনাইয়া, তাসগীরের সিগা, তাসগীর কয়েকটা অর্থ দেয়, এর মধ্যে একটা অর্থ হচ্ছে আদরের বস্তু হওয়া বোঝানো। ক্বালা ইয়া বুনাইয়া, হে আমার আদরের বৎস, হে আমার আদরের সন্তান, ইন্নী আরা ফিল মানামি, আমি স্বপ্নের মধ্যে দেখেছি, আযবাহুকা, আমি তোমাকে জবেহ করছি। কি করতেছে? জবেহ করছে। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে জবেহ করছে, এই স্বপ্ন দেখছি। ফানজুর মাযা তারা, এবার তুমি একটু চিন্তা করে দেখো এই ব্যাপারে তোমার রায় কি। ফানজুর, তুমি চিন্তা করো, গবেষণা করো, একটু ফিকির করো, একটু দেখো, মাযা তারা, এই ব্যাপারে তোমার রায় কি।
কার সন্তান? নবীর সন্তান। কার সন্তান? ইসমাইল আলাইহিস সালাম কার সন্তান? নবীর সন্তান। নবীর সন্তান তো নবী যেরকম বুজুর্গ, নবী যেরকম ওরকমই তো হবে। ইসমাইল আলাইহিস সালাম তিনিও তো নবী। ইসমাইল আলাইহিস সালাম বুঝতে বাকি রইল না, আমার পিতা যখন স্বপ্নে দেখেছে, আমার পিতা তো নবী, আর নবীদের স্বপ্ন কখনো বৃথা যায় না, নবীদেরকে কখনো শয়তান স্বপ্ন দেখাতে পারে না, নবীদেরকে কখনোই শয়তান স্বপ্ন দেখাতে পারে না। নবীদের প্রত্যেকটা স্বপ্নই হলো ওহী। নবীদের স্বপ্ন কি? ওহী। হযরত ইসমাইল আলাইহিস সালাম বুঝে গেলেন এটা ইব্রাহিমের পক্ষ থেকে নয়, এটা আমার বাবার পক্ষ থেকে নয়, আল্লাহর পক্ষ থেকে। এটা আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের উপর হুকুম জারি করেছেন পরীক্ষা নেওয়ার জন্য। হয়তো আমার উপর আল্লাহ তাআলার পরীক্ষা আছে, এই কারণে ইসমাইল আলাইহিস সালাম বললেন, ক্বালা ইয়া আবাতি ফআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। কোন পেশকাল নাই, কোন প্রশ্ন নাই, কোন যুক্তিকে দাঁড় করাই নাই। আজকে যদি আমাদের অবস্থা হতো, আমার 14 বছরের সন্তান বলতো, কোন যুক্তিতে আপনি আমাকে জবাই করতে চান? আরে আপনি তো আমার এখানে থাকেনই না, মাঝে মাঝে এসে দেখে যান, আমাদেরকে তো বনবাস করে দিয়েছেন, আবার আজকে আসছেন আমাকে নিয়ে জবাই করতে। কি যুক্তি দাঁড় করাইতাম না? যুক্তিতে মুক্তি দেয়। আল্লাহ তাআলার যে ফয়সালা, যুক্তি দিয়ে আল্লাহর ফয়সালাকে পেছনে ফেলানো যাবে? আমার যুক্তিতে আসুক বা না আসুক, আল্লাহর ফয়সালা আগে, আল্লাহর বিধান আগে, আল্লাহর হুকুম আগে, আল্লাহর হুকুম পালন করতে হবে। আমার যুক্তিতে ধরুক বা না ধরুক, সবকিছুই যে যুক্তিতে ধরবে এটা ঠিক নয়। অনেক কিছুই যুক্তিতে ধরে আমরা করি, কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, অনেক ট্রাকের পেছনে লেখা দেখবেন, কি লেখা জানেন? অনেক ট্রাকের পেছনে লেখা আছে যে পৃথিবীর সবচেয়ে বড় আদালত মানুষের বিবেক। লেখা আছে কি আছে না? পারলে মুছে দিয়ে সব হবে, পারলে কি করে দিয়ে মুছে দিয়ে সব হবে। পৃথিবীর সবচেয়ে বড় আদালত মানুষের বিবেক নয়, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ আদালত হচ্ছে আল কোরআন, আল্লাহর বিধান আল কোরআন। কোরআন হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় আদালত। আরে মানুষের বিবেকের কথা বলছেন, আরে মানুষের বিবেক তো এতটুকুর মধ্যেই ক্ষান্ত হয়ে গেছে, শেষ হয়ে গেছে। তো কোন জায়গার মধ্যে? এই যে আপনি পেছনের রাস্তা দিয়ে বায়ু বের হলে, পেছনের রাস্তা দিয়ে বায়ু বের হলে ওযু করা ওয়াজিব হয় কি হয় না? নামাজের জন্য ওযু করা ওয়াজিব হয় কি হয় না? কোন যুক্তির আলোকে কোন আদালত আপনাকে বলে, আপনার কোন বিবেকে বলে যে পেছনের রাস্তা দিয়ে বায়ু বের হলো আর ওযু করার জন্য হাত পা অঙ্গ প্রত্যঙ্গ ধুইতে হবে? এটা কি যুক্তির কথা?
এটা যুক্তির কথা। নাপাকি বের হয়েছে, নাপাকি বাতাস বের হয়েছে পেছনের রাস্তা দিয়ে, ধুইতে হবে হাত, চেহারা, পাও, মাথা মাসে করতে হবে, তাই তো? কোন যুক্তিতে? এটা যুক্তি ধরে না। এটা কার বিধান? আল্লাহর বিধান। আল্লাহ তাআলা হুকুম জারি করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। ও ঈমানদাররা, ইযা কুমতুম ইলাস সালাহ, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াবা, ফাগসিলু wujuhakum, তোমাদের চেহারাকে তোমরা ধৌত করবা, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, কনুই সহ উভয় হাত ধৌত করবা, ওয়ামসাহু বিরুসিকুম, তোমাদের মাথাকে তোমরা মাসহ করবা, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, উভয় পাও টাকনু সহ ধৌত করবা। বিধান কার? যুক্তিতে ধরে? হ্যাঁ, কি বলেন, যুক্তিতে ধরে? এটা বায়ু বের হলো কোন দিক থেকে? পেছনের রাস্তা দিয়ে, কিন্তু ধৌত করতে হবে হাত পা, কোন যুক্তিতে ধরে? সুতরাং এমন অনেক কিছু আছে যুক্তি ধরে না। ঠিক তেমনি ভাবে হযরত ইসমাঈল আলাইহিস সালাম যুক্তির আলোকে নয়, আল্লাহ বিধান দিয়েছেন, আমার পিতা নবী, নবী মিথ্যা কথা বলতে পারে না, আল্লাহ বিধান দিয়েছেন যে আমাকে তিনি জবেহ করছেন, এটাই সত্য। হযরত ইসমাঈল আলাইহিস সালাম কোনো কালক্ষেপণ করেন, সাথে সাথে ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার পিতা, ইফআল মা তু'মার, আপনি যে ব্যাপারে আদেশিত হয়েছেন, আপনাকে যে ব্যাপারে আদেশ করা হয়েছে, ইফআল, আপনি করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি অবশ্যই ইনশাআল্লাহ আমাকে ধৈর্য ধারণকারীদের মধ্যে পেয়ে যাবেন। দেখেন এখানে আরেকটা শিক্ষা আমাদের জন্য, ইনশাআল্লাহ বলেছেন। কে বলেছেন ইনশাআল্লাহ? হযরত ইসমাঈল আলাইহিস সালাম ছোট্ট বাচ্চা, 14 বছরের বাচ্চা, বলেছেন ইনশাআল্লাহ। এখানে তিনি নিজের করে বলেন নাই ইনশাআল্লাহ, তিনি নিজের পক্ষ থেকে বলেন নাই আমি ধৈর্য ধারণ করব, আপনি আপনার কাজ করুন, আমি ধৈর্য ধারণ করব, আপনি আপনার কাজ করুন, না, একথা বলেন নাই। বলেছেন যদি আল্লাহ তাআলা চায় ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। সুবহানাল্লাহ। এখান থেকে আমাদের শিক্ষা হলো, যদি কোনো কাজ করি, সামনে ভবিষ্যতে করবো বলে কোন সময় বলি, তো বলবো ইনশাআল্লাহ এই কাজটা আমি করবো। ইনশাআল্লাহ শব্দের অর্থ কি? যদি আল্লাহ তাআলা চান ইনশাআল্লাহ আমি করব, যদি আল্লাহ তাআলা চান তাহলে করব। এই কারণে কোন কাজ ভবিষ্যতে করব, এই কথা যখন বলবো কি বলবো? ইনশাআল্লাহ।
তো হযরত ইসমাইল আলাইহিস সালাম বাবাকে বললেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি অবশ্যই আমাকে ধৈর্যশীলদের মধ্যে পেয়ে যাবেন। এই পর্যন্ত কোরআনের ব্যাখ্যা কোরআনের মধ্যে এই পর্যন্ত এসেছে। এরপরে মুফাসসিরিন ইকরাম বলেন, মুফাসসিরিন ইকরাম লেখেন, এর মধ্যে আরো অনেক ঘটনা আছে। ইসমাইল আলাইহিস সালাম যখন প্রস্তুত হয়ে গেলেন, উভয় যাত্রা শুরু করে দিলেন মিনার দিকে, ওদিকে মিনার দিকে, কোরবানির জন্য মিনার দিকে যাচ্ছেন, মিনার দিকে যাচ্ছেন। একবার, দুইবার, তিনবার শয়তান ইব্রাহিম আলাইহিস সালামকে ধোঁকা দিলেন, ইসমাইল আলাইহিস সালামকে ধোঁকা দিলেন, ইব্রাহিমকে ধোঁকা দিলেন, তুমি কাকে নিয়ে যাচ্ছ? ইব্রাহিম আলাইহিস সালাম পাথর নিক্ষেপ করলেন, ইসমাইল আলাইহিস সালামকে ধোঁকা দিলেন, তুমি জানো তোমার বাবা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে? আরে তোমাকে তো হত্যা করার জন্য, তোমাকে তো জবাই করার জন্য নিয়ে যাচ্ছে। ইসমাইল আলাইহিস সালাম বলে, তুই শয়তান, যে আল্লাহর বিধান, আল্লাহর বিধান পালন করার জন্য যাচ্ছি, তোর কোনো কথা আমি শুনতে রাজি না। পাথর নিক্ষেপ করলেন, তিনবার পাথর নিক্ষেপ করেছেন। এই কারণে হাজী সাহেব যারা হজে যায় তিনটি জায়গায় পাথর নিক্ষেপ করে না। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কাছে এই আমলটা এত প্রিয় হয়ে গেছে, আগত কিয়ামত পর্যন্ত আগত সমস্ত হাজী সাহেবদের জন্য এখানে পাথর নিক্ষেপ করার বিধান চালু করে দিয়েছে। আল্লাহু আকবার। হযরত ইসমাইল আলাইহিস সালাম মিনায় চলে গেলেন, ইব্রাহিম আলাইহিস সালাম প্রস্তুত। এবার ইসমাইল আলাইহিস সালাম বলতেছেন, বাবা আপনি আমাকে জবাই করবেন, একমাত্র সন্তান আমি আমার মায়ের একমাত্র সন্তান, আমি যদি জবাই হয়ে যাই মার কাউকে সন্তান বলে ডাকতে পারবে না, তার অনেক ব্যথা হয়ে, ব্যথা থেকে যাবে বাবা, কিন্তু আল্লাহর বিধান পালন করতেই হবে। তবে বিধান পালন করার জন্য আপনি আপনার জামাটাকে খুব হেফাজত রাখবেন, যে আপনার জামার মধ্যে কোনো রক্ত না লাগে। রক্ত যদি দেখে আমার মা ঠিক থাকতে পারবে না, সে অবশ্যই জিজ্ঞাসা করবে, ইব্রাহিম নিশ্চয়ই তুমি তোমার সন্তানকে হত্যা করেছো, করতে পারে। সুতরাং আপনার জামাটাকে সেফ রাখবেন, ছুরিটা খুব ভালো করে ধারিয়ে নেন, ছুরিটা খুব ভালো করে ধারিয়ে নেন, যাতে করে সহজেই আমি কোরবান হয়ে যেতে পারি। আল্লাহ কি নজির স্থাপন করেছে। শুধু তাই নয়, হযরত ইসমাইল আলাইহিস সালাম বলতেছেন, আব্বু আমাকে আপনি উট করে শোয়াবেন। কেন? এই কারণে আপনি তো আমার বাবা, আমি আপনার সন্তান। আপনি যখন জবেহের কাজ করবেন, জবেহের কাজ করার সময় আপনার প্রতি, আমার প্রতি আপনার কোন মহব্বত কাজ করতে পারে, আর এই মহব্বতের ফলে আপনার আল্লাহর বিধান পালন করার ক্ষেত্রে যদি আপনার একটু বিলম্ব হয়ে যায়, তাহলে হইতে পারে আমার আল্লাহ নারাজ হয়ে যাবে।
এরপরে সন্তান বলছে, বাবা আপনি আমার হাত পা গুলো ভালো করে বেঁধে নেবেন, যাতে করে জবেহ করার সময় জবেহের যন্ত্রণা, মৃত্যুর যন্ত্রণায় আমি ছটফট না করতে পারি, ছটফট করলে আপনার জবেহ করতে সমস্যা হবে, এই কারণে আপনি খুব ভালো করে বেঁধে নেবেন। আবার কোন কোন তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায় যে আবার ইসমাইল আলাইহিস সালাম বলেছেন, বাবা আমার হাত পা গুলো বেঁধেছেন, এবার খুলে দেন। ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, একটু আগে বললে হাত পা বাঁধার জন্য, আবার খুলে দেওয়ার জন্য বলতেছো? ইসমাইল আলাইহিস সালাম বলতেছে, আব্বু কাল কিয়ামতের দিন যখন আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবেন, ইসমাইল আমি জবাই করার জন্য হুকুম দিয়েছিলাম, তোমার হাত পা বাঁধা লাগলো কেন, তুমি কি রাজি ছিলে না? এই প্রশ্ন যদি আল্লাহ তাআলা আমাকে করেন কি জবাব দেব? এই কারণে আমি শান্ত থাকবো, কোনো লড়াচড়া করবো না, আপনি আমার হাত পায়ের বাঁধনগুলো খুলে দেন। আল্লাহু আকবার। কেমন সত্তা, জবেহের জন্য প্রস্তুত হয়ে গেছে, উভয় জবেহের জন্য প্রস্তুত। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, উভয় জবের জন্য প্রস্তুত, আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য উভয় প্রস্তুত, জবেহ করবে। এমন সময় একটা অবস্থা এমন, আকাশ জমিন আসমান জমিন সবকিছু ক্রন্দন করতেছে, আল্লাহর ফেরেশতারা পর্যন্ত কান্না করতেছে, আরে আল্লাহ কি হতে যাচ্ছে, ইব্রাহিম তার সন্তানকে জবাই করছে। আল্লাহু আকবার। আল্লাহর ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এমন দৃশ্য যেন আমাদেরকে দেখতে না হয় যে পিতার হাতে সন্তান জবাই হবে, পিতার হাতের মধ্যে সন্তানের রক্ত লাগবে, এমন দৃশ্য যেন আমাদেরকে দেখতে না হয়। ফেরেশতাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করলেন, ফেরেশতাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করলেন। ফেরেশতাদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করার পরে জান্নাত থেকে একটি দুম্বা পাঠিয়ে দিলেন। আল্লাহর ফেরেশতারা এসে ইসমাঈল আলাইহিস সালাম থেকে সেখান থেকে সরিয়ে নিলেন, দুম্বাকে নিচের মধ্যে শোয়াই দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালালেন, ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালানোর সাথে সাথে দুম্বা জবে হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম মনে করলেন সন্তান জবে হয়ে গেছে, নারায়ে তাকবীর উঠে গেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ফেরেশতারা তাকবীর দেওয়া শুরু করে দিয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম চোখের বাঁধন যখন খুললেন, খুলে দেখেন সন্তান ইসমাইল পাশে দাঁড়িয়ে আছে, আর একটি দুম্বা, জান্নাতে একটি দুম্বা জবে হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর তাকবীরের ধ্বনি দিয়ে বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহ।
এটাই আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, কদ সাদ্দাকাতার রুইয়া, হে ইব্রাহিম তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছো, সত্য পরিণত করেছো। কারণ স্বপ্নে কি দেখেছিল? স্বপ্নে দেখেছিল ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে জবে করছে, জবে করেছে এমনটা দেখে নাই, জবে করছে এটা দেখেছে। তো তাই তো হয়েছে। قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين। এভাবেই আল্লাহ তাআলা যারা ইহসানকারী, ইবাদত করে, মুহসিন যারা আছে, এভাবেই আল্লাহ তাআলা তাদেরকে পুরস্কৃত করে থাকেন। সেই ইব্রাহিম আলাইহিস সালামের সেই কোরবানির ইতিহাস, সেই কোরবানির ঘটনা এর মাধ্যমে কিয়ামত পর্যন্ত আনে ওয়ালা যত মুসলমান পৃথিবীর আগমন করবে এবং যারা সামর্থ্যবান হবে তাদের জন্য আল্লাহ তাআলা এই আমলটাকে ওয়াজিব করে দিয়েছে। সুবহানাল্লাহ বিহামদি। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর ভালোবাসায়, আল্লাহ তাআলার ভালোবাসায় নিজ সন্তানকে কোরবানি করার জন্য প্রস্তুত হয়ে গিয়েছিলেন। তো আমরা যাদের সামর্থ্য আছে কোরবানি করবো তো ইনশাআল্লাহ। সামনে কোরবানি ঈদ আছে, যাদের সামর্থ্য আছে ইনশাআল্লাহ, যাদের সামর্থ্য যে পরিমাণ, যদি আমার একটা ছাগল বা একটা ভেড়া কোরবানি দেওয়ার সামর্থ্য থাকে, বাস আমি ওটাই করবো, অনেক সওয়াব। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইতিহাস থেকে যে আমলটি, যে শিক্ষা, এই শিক্ষায় শিক্ষিত হয়ে, এই দীক্ষায় দীক্ষিত হয়ে কুরবানি করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।